নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। শেষ দফা ভোটের আগে আরো একবার কার্যত চমকে দিল কেন্দ্রের সরকার। আপনারা জানেন CAA পাশ হয়েছিল মার্চ মাসে নির্বাচন ঘোষণার আগেই, তারপরেই চতুর্থ দফা ভোটের ঠিক পরপরই প্রথমবারের জন্য কেন্দ্রীয় সরকার, সেই সরকারের স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লাজি, তিনি চোদ্দ জন আবেদনকারীর হাতে নাগরিকত্ব শংসাপত্র তুলে দিয়েছিলেন। CAA এর মাধ্যমে যারা আবেদন করেছিলেন সেই রকম চোদ্দ জন এর হাতে নাগরিকত্ব শংসাপত্র তুলে দিয়েছিলেন, যদিও তার মধ্যে বাংলার কেউ ছিল না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে এটা নিয়ে বলে আসছেন সমস্ত রাজনৈতিক সভাতে, ক্যা করতে দেব না, এনআরসি করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, উনি ওনার মতো করে বলেই চললেন। কিন্তু বারবার বিজেপি যে কথা বলার চেষ্টা করছে যে CAA করার ক্ষেত্রে বা নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ছাড়া রাজ্য সরকারের কার্যত কোনো ভূমিকা নেই, কোনো ভূমিকা নেই, সেটা আরো একবার প্রমাণ হলো। আজকে যেটা খবর পাওয়া যাচ্ছে যে বাংলা থেকে যারা আবেদন করেছিলেন তাদেরও নাগরিকত্ব শংসাপত্র দেওয়ার কাজ শুরু করে দিল কেন্দ্রীয় সরকার। অত্যন্ত খুশির খবর, অত্যন্ত আনন্দের খবর আজকের এই রাত্রিরে। যারা বাংলা থেকে আবেদন করেছিলেন নাগরিকত্ব পাওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের ওই পোর্টালে, তাদেরও নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া, তাদেরও শংসাপত্র দেওয়ার প্রক্রিয়া কার্যত শুরু করে দিল কেন্দ্রীয় সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী এখনো কি বলবেন, ক্যা করতে দেব না? এখনো বলবেন মঞ্চ থেকে ক্যা? আর কখন বলবেন? নির্বাচনী প্রচার তো শেষ পর্বে, কালকে খানিক একটু একটুখানি কিছু সময় আছে, কিন্তু কালকে যেটুকু সময় আছে তার মধ্যেই কি মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের কাছে, বিশেষ করে ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু মানুষদের কাছে হাত জোর করে ক্ষমা চাইবেন? তিনি কি বলার সাহস দেখাবেন যে আমি মিথ্যে কথা বলেছিলাম? তিনি কিছুদিন আগে পর্যন্ত বলেছেন যে নির্বাচনের আগে তো ওরা সার্টিফিকেট দিতে পারবেই না বা দেবে না, এটা পুরো ভাঁওতা। বরং বলেছিলেন যে ওখানে আবেদন করবেন না, করলে আপনার প্রথমে লিখতে হবে যে আপনি বেনাগরিক, আপনি এদেশের নাগরিক নন, আপনারা রেশন পান, আপনারা আপনাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আপনারা তো অলরেডি নাগরিক, আপনাদের আবার কিসের নাগরিকত্ব চাই? এই কয়েকদিন আগে পর্যন্ত বলেছেন। কিন্তু এই আজকে বাংলার যারা আবেদন করেছিলেন, প্রথম কথা উনি তো বলেছিলেন যে বিজেপির নেতাদের আগে বলুন আবেদন করতে, shantanuthakurকে বলুন আবেদন করতে, কেউ বাংলা থেকে আবেদন করছেন না, একটাও আবেদন জমা পড়ছে না, এরকম বলেছিলেন। তা আবেদন যদি জমা না পড়ে থাকে তাহলে কেন্দ্রীয় সরকার এই যে বাংলার নাগরিকদের অর্থাৎ উদ্বাস্তু মানুষদের বাংলার যারা আবেদন করেছিলেন তাদের শংসাপত্র দেওয়ার কাজ শুরু করলো, এটা কি করে করলো? কেউ আবেদন করেনি, কেউ আবেদন করেনি, আর মানুষকে কত ভুল বোঝাবে? ক্যা করতে দেব না, ক্যা করতে দেওয়ার ক্ষেত্রে বাংলা সরকারের কেন, কোনো রাজ্য সরকারের কিছু করার নেই। এই সহজ সত্যিটা মাননীয় মুখ্যমন্ত্রী কবে বুঝবেন? তিনি কি সত্যি সত্যি বোঝেন সংবিধান বা এই সংক্রান্ত আইনটা বোঝেন, নাকি না বুঝে মানুষকে ভুল বোঝাবার কাজটা সমানভাবে করে যেতে চান? একটা বিভাজনের রাজনীতি, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে, মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভয় দেখিয়ে ভুল বুঝিয়ে তাদের ভোটটাকে আদায় করবার জন্য সচেষ্ট থাকেন।
তা না হলে আজকেও বলেছেন ক্যা করতে দেবো না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেবো না। আপনি দেবেন নাকি? আপনার হাতে তো কিছু নেই। কেন্দ্রীয় সরকার তো সার্টিফিকেট দেওয়ার কাজ শুরু করে দিল, এখন কি বলবেন? একটাই কাজ করতে পারেন, কালকে গিয়ে হাত জোর করে ক্ষমা চেয়ে বলুন যে যেটা বলেছিলাম যে এই এই নাগরিকত্ব যে আইন পাশ হয়েছে, সংশোধিত নাগরিকত্ব আইন C A A, citizenship amendment act, এর মধ্যে যে নাগরিকত্ব দেওয়ার কাজ শুরু হয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই। এটা বলতে পারবেন? বলবেন কিনা জানি না, কিন্তু অত্যন্ত খুশির খবর উদ্বাস্তুদের জন্য, মতুয়াদের জন্য, রাজবংশীদের জন্য, যারা ওপার বাংলা থেকে এসেছেন এপার বাংলায় উদ্বাস্তু হয়ে পালিয়ে পালিয়ে, তাদের জন্য যে নাগরিকত্ব দেওয়ার কাজ শুরু করেছে কেন্দ্রীয় সরকার, নিশ্চিতভাবে তাদের স্যালুট জানাতে হবে, স্যালুট জানাতে হবেই। কালকে হয়তো আবার মাননীয় মুখ্যমন্ত্রী আক্রমণ করে বলতে পারেন যে শেষ দফা ভোটের আগে একটা চমক দিয়ে মানুষের মন পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু না, একটা তথ্য বলে রাখতে হবে যে আমাদের এ রাজ্যের যে সমস্ত আসনে উদ্বাস্তু অধ্যুষিত আসন, অর্থাৎ উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের বসবাস যেখানে বেশি, অর্থাৎ যে সমস্ত নির্বাচন ক্ষেত্রে এই CAA এর সরাসরি প্রভাব পড়ার কথা, সেই সব নির্বাচনগুলো কিন্তু পার হয়ে গেছে। বনগাঁ থেকে রানাঘাট, পূর্ব বর্ধমান, ওদিকে কৃষ্ণনগর, চব্বিশ পরগনা, ম্যাক্সিমাম ভোট হয়ে গেছে, কিছু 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 বাকি আছে, কিন্তু নির্বাচনের দিকে তাকিয়ে এটা মোটেই করা হয়নি। তাই যদি হতো তাহলে আরো আগে বাংলার নাগরিকদের সার্টিফিকেট দেওয়ার কথা ঘোষণা করতে পারতো কেন্দ্রীয় সরকার, কিন্তু করেনি। তো সিস্টেমেটিক। প্রথমে আপনাদের আমি বললাম যে পনেরোই মে প্রথম দফায় চোদ্দ জনের হাতে সার্টিফিকেট তুলে দিয়েছিলেন স্বরাষ্ট্র সচিব, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লাজি। আর আজকে ঘোষণা হয়েছে যে বাংলার, হরিয়ানার এবং উত্তরাখণ্ডের এই সমস্ত জায়গার যারা আবেদন করেছিলেন তাদের শংসাপত্র দেওয়া হবে। আর ভুল বোঝাবেন মাননীয় মুখ্যমন্ত্রী? আর ভুল বোঝাবেন? ক্যা করতে দেব না, আমি আবার বলছি, করতে দেব না মানে কি? আপনার হাতে তো কিছু নেই, আপনি তো কিছু আটকাতেও পারলেন না। এই যারা আবেদন করেছিলেন তারা সার্টিফিকেট পেতে শুরু করেছেন, করতে দেব না মানে সার্টিফিকেটকে নিয়ে হাত থেকে ছিঁড়ে ফেলে দেবেন এবার, আর কি করবেন? এনআরসির কথা তো ওঠেনি, এনআরসির কথা কোনো প্রশ্নই নেই। ও শুধু মাননীয় মুখ্যমন্ত্রী কেন, এই কয়েকদিন আগে যারা লিফলেট বিলি করছিলেন সমস্ত এলাকায় এলাকায়, বিশেষ করে যে সমস্ত এলাকায় উদ্বাস্তু বা মতুয়া অধ্যুষিত মানুষজন বসবাস করেন, তাদের যে ভুল বোঝাচ্ছিলেন, তারা লিফলেটের মধ্যে যে লিখে দিয়েছিলেন যে এই যে লিফলেটের বক্তব্য, এটাকে ভুল প্রমাণ করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেবেন, আজকে কোথায় গেলেন তারা? যারা বলবার চেষ্টা করছিলেন যে এই আইনের মধ্যে দিয়ে নাগরিকত্ব পাওয়ার, শংসাপত্র পাওয়ার কোনো সুযোগ নেই, বরং আপনার নাগরিকত্ব চলে যাবে, আপনি বেনাগরিক হয়ে যাবেন, ভুল প্রমাণ করতে পারলে যারা দশ লক্ষ টাকা দিতে চেয়েছিলেন হ্যান্ডবিল বিলি করে, আহ যারা বলছিলেন তারা কোথায় গেলেন? কোথায় গেলেন তারা? এখন আসবেন নাকি ক্যামেরার সামনে এসে ক্ষমা চেয়ে বলবেন যে আমরা ভুল বলেছিলাম, আপনাদের বিভ্রান্ত করার জন্য, ভুল বোঝাবার জন্য আমরা বলেছিলাম ভোটের আগে, কারো কারো কাছ থেকে টাকা নিয়ে, কারো কারো কাছ থেকে মোটিভেটেড হয়ে, কারো কারো কাউকে সুবিধা করে দেওয়ার জন্য আমরা অপপ্রচার করেছিলাম, এরকম বলতে বেরোবেন নাকি রাস্তায় এখন? আমি জানি না, কিন্তু ছেড়ে দিন ওসব কথা।
বিভ্রান্ত হওয়ার কোনো প্রশ্ন নেই। একটা অংশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছিল, কিন্তু তারাও বিভ্রান্ত হননি, হবেন না, হবেন না। তারা তো বুঝতে পারছেন যে এতদিন হলো, মার্চ মাসে লাগু হয়ে গেছে, পনেরোই মার্চ, তার আগে লাগু হয়ে গেছে CAA সংশোধন, নাগরিকত্ব সংশোধিত আইন। কোনো সমস্যা হয়নি তো? কাউকে তো এদেশ থেকে অন্য দেশে চলে যেতে হয়নি, তাড়িয়ে দেওয়া হয়নি কাউকে, কাউকে তো ডিটেনশন ক্যাম্পে নিয়ে রাখা হয়নি মাননীয় মুখ্যমন্ত্রীর মতো। আদিবাসীদের অধিকার তো চলে যায়নি, মুসলিমদের অধিকার তো চলে যায়নি, তপশিলীদের অধিকার তো চলে যায়নি, যেটা উনি প্রত্যেক সভাতে বলে থাকেন। কোনো সমস্যা নেই। এটা নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইনই নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। চোদ্দ সাল পর্যন্ত যারা এসেছেন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের নাগরিকত্ব দেওয়ার আইন। যারা পালিয়ে পালিয়ে বেআইনি পথে এসেছিলেন, যাদের নামের পাশে নিঃশব্দে লেখা ছিল যে ইলিগাল মাইগ্রেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী, সেই তকমা ঘুচিয়ে তাদের সার্টিফিকেট দেওয়ার আইন, এদেশের নাগরিক হিসেবে তাদের স্বীকৃতি দেওয়ার আইন কেন্দ্রীয় সরকার করেছে। তাদের স্যালুট জানানো উচিত, সাধুবাদ জানানো উচিত। তা না করে ওই একদল তারা দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথা বলে হ্যান্ডবিল ছাপিয়ে, আমি খুঁজে পাচ্ছি না কোথায় আছে, কালকে আপনাদের দেখাবার চেষ্টা করব কি কি তার মধ্যে লিখেছিল, আপনাদের বলার চেষ্টা করব। তো সেই হ্যান্ডবিল তারা ছাপিয়ে ছাপিয়ে মানুষের কাছে বিলি করে করে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথা বলছে। আর এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছিলেন যে ক্যা করতে দেবো না, এমনি ক্যা ক্যা ছি ছি তো আপনাদের মনে আছে। কই আজকে সেই সমস্ত বুদ্ধিজীবীরা কোথায় বলুন তো, কোথায় তারা? আর যে সমস্ত সংবাদ মাধ্যম বলার চেষ্টা করছিলেন কেউ নাকি আবেদন করছে না CAA তে, ওই পোর্টালে কেউ নাকি আবেদন করছে না, এত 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 কাগজ লাগবে, কই এরা কি কি কাগজ জমা দিয়েছেন এদের জিজ্ঞেস করবেন তো, যারা শংসাপত্র পেলেন জিজ্ঞেস করবেন তারা কি হাই পঞ্চাশ কাগজ জমা দিয়েছেন তারপরে তারা নাগরিকত্ব পেয়েছেন, জিজ্ঞেস করবেন। শংসাপত্র তো না পাবেন, প্রকাশ্যে আসবে, আমরা দেখবো, দেখাবো সেগুলো আপনাদের নিশ্চয়ই। কালকে যেটুকু সময় আছে সেটুকু সময়ের মধ্যে কি নিজেদের ত্রুটি সংশোধন করে নেবেন? বলবেন যে না, ওগুলো আমরা আপনাদের বিভ্রান্ত করার জন্য বলেছিলাম, আসলে কেউ না, আবেদন করুন, আবেদন করুন। এক জায়গায় বলতে শুনেছিলাম, তবে নেতৃস্থানীয় কেউ নয়, পাড়ায় পাড়ায় যেখানে ভোট প্রচার করছিলেন রাতের অন্ধকারে কর্মীরা গিয়ে সেখানে বলছিলেন এখন কিছু করবেন না, আবেদন টাবেদন এখন করবেন না, যখন আমাদের সরকার বলবে, যখন দিদি বলবেন, তখন দুয়ারে সরকার ক্যাম্প করেই দেখবেন আপনাদের সব ফর্ম ফিল আপ করে দেওয়া হবে, পোর্টালে আপনাদের সব আবেদন করে দেওয়া হবে। যদি প্রয়োজন হয় দিদি যখন বলবেন পোর্টালে আবেদন করবেন, তখন আপনারা করবেন, এখন কেউ কিছু করবেন না। এই তো ডুয়াল স্ট্যান্ডার্ড। এগুলো সংশোধন করে নেবেন জানি না, তবে ওদিকে নজর না দিয়েও বলছি, অত্যন্ত খুশির খবর, অত্যন্ত আনন্দের খবর, নাগরিকত্ব পাওয়া, সার্টিফিকেট পাওয়ার কাজ শুরু হয়েছে। এখন অন্তত ব্যাপক অংশের মানুষ তারা আবেদন করা শুরু করুন, করবেন, এবার করবেন, ভুল বুঝিয়ে আর বোধহয় কাউকে রাখা যাবে না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? এই আনন্দের খবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।